বন্ধুরা, আমি বেশ কয়েকদিন কার্টুন ভিডিও তৈরি করছি না, তো আজকে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমার নিজের লেখা একটি কবিতা পড়ে শোনাবো আপনাদের। যদি কবিতাটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মা, আমার মা আমার প্রাণ, দূর থেকে পাওয়া যায় মায়ের ঘ্রাণ। মা হলো সন্তানের বড় শক্তি, আমরা সর্বদা করব মাকে ভক্তি। মা হলো আমার বিশ্ব, মা ছাড়া সবই নিঃস্ব। মা হলো শক্ত মাটি, মা হলো সব থেকে খাঁটি। মা, আমি আর লিখব না, এখন আসি, মনে রেখো আমি তোমায় অনেক ভালোবাসি। তো বন্ধুরা, আপনারা যে কবিতাটা শুনেছেন, এই কবিতাটা ছাড়াও আমার আরও বেশ কিছু আমার নিজের লেখা কবিতা রয়েছে এবং কিছু কথা রয়েছে যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। অবশ্যই জানাবেন কেমন লেগেছে। গাছ সম্পর্কে কিছু কথা। বর্তমানে মানুষ প্রচুর গাছ কাটছে, কিন্তু আমরা একবারও ভাবি না আমাদের প্রিয় বন্ধু গাছেদের কথা। প্রাচীনকাল থেকেই গাছ আমাদের নানানভাবে উপকার করছে। গাছ না থাকলে আমরা কখনো এই পৃথিবীতে বাঁচতে পারতাম না। আমরা যে খাদ্য খেয়ে বেঁচে থাকি তা আমরা সবুজ উদ্ভিদ থেকে পাই। গাছ নিয়ে সবাই বলি ছোট্ট কবিতা। গাছ আমাদের প্রাণ, পাই আমরা ত্রাণ। গাছ আমাদের দেয় রঙিন রঙিন ফল, গাছের গোড়ায় আমরা দেব জল। গাছ আমাদের দেয় সুগন্ধি ফুল, গাছকে আমরা কষ্ট দিয়ে করব না ভুল। গাছ আমাদের প্রদান করে ছায়া, গাছকে আমরা করব অধিক মায়া। এখন আপনারা শুনবেন আরও একটি সুন্দর কবিতা, কিন্তু তার আগে বেশ কিছু কথা বলতে চাই। আমরা প্রত্যেকেই জানি সালটা 2025 সাল। আজকের যুগে এসেও নারী পুরুষের মধ্যে ভেদাভেদ করা হয়। একজন ছেলে যখন পড়াশোনা করতে চায় তাকে করতে দেয়া হয়, কিন্তু একজন মেয়েকে, একজন নারীকে নিজের ইচ্ছা মতো চলতে দেয়া হয় না। একজন নারীর স্বাধীনতা নেই আজকের যুগে এসেও। আজকের সমাজের কাছেও মেয়েরা এখনও শুধুমাত্র বোঝা, কিন্তু এই সমাজ বদলাতে হবে, তাই সমাজের উদ্দেশ্যে আমার এই ছোট্ট কবিতার মাধ্যমে বার্তা প্রদান করেছি। মেয়েরাও পারে সমাজ বদলাতে, এই ঘৃণ্য ভাবনা বদলাতে। সবাই মিলে চাই আমাদের সমাজ বদলাতে হবে, সেই সুদিন আসবে তবে। কন্যা মানে ভবিষ্যৎ, তারাই হলো মায়ের জাত। কন্যা মানে ভবিষ্যৎ, তারাই হলো মায়ের জাত। কন্যা যদি পড়তে চায়, তারা যেন সেটাই পায়। কন্যা যেদিন চাকরি পাবে, মেয়েদের সুদিন আসবে তবে। কন্যা মানে গর্ব, আমার লেখার শেষ পর্ব। আরে দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও কোন কবিতাটা তোমাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। এগুলো কিন্তু সবই আমার নিজের লেখা কবিতা। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা কি জানো আমি এই ভিডিওগুলো মোবাইল দিয়ে তৈরি করি, আর আমাকে ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম করতে হয়। অবশ্যই একটু সাপোর্ট করবে বন্ধুরা।